আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, বিএনপির নমিনেশন ঘোষণার পর থেকে এই প্রথম দুই গ্রুপের সংঘর্ষে একজনের উইকেটের পতন ঘটেছে। প্রিয় দর্শক, ঘটনা ঘটেছে হচ্ছে ময়মনসিংহ ৩ নম্বর আসন গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন দ্বন্দ্বের জোরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত হয়েছেন আর কমপক্ষে ৪০ জন আহত হয়েছেন। নিহতের নাম হচ্ছে তানজিন আহমেদ মিঠু। প্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু তার ভাই ফেসবুক এসে অনেক মন্তব্য করেছেন বিএনপি সম্পর্কে যে বিএনপি তারেক রহমানের কমান্ড কেউ ফলো করে না এবং যার কারণে আজকে দুই গ্রুপ তৈরি হয়ে তার নিজের ভাই নিহত হয়েছে। এই বিষয়ে তিনি অনেক কান্নাকাটি করেছেন। চলেন তার লাইভটি আমরা দেখে আসি।
গৌরীপুরের অবস্থা খুব ভয়াবহ। এইরকম হত্যাকাণ্ডের রাজনীতি, বিএনপির রাজনীতি তো নিষ্ঠুর, এত নিষ্ঠুর, এরা হাইকমান্ড মানে না। আজকে হাইকমান্ড না মানার কারণে এই হত্যাকাণ্ড। নেতাদের ভিত্তি কোনো ঐক্য নাই। এই রাজনীতি গৌরীপুর নিষিদ্ধ ছাড়া উপায় নাই। জনগণের আজকে যা করছে, আজকে যা হইছে বাজারটার মধ্যে, কোন নেতা কোন নেতার উপরে শ্রদ্ধা নাই, রেসপেক্ট নাই, কিচ্ছু করে না। এরা মানুষ হত্যার সাথে লিপ্ত হয়ে যেতেছে। গৌরীপুরের বিএনপি একটাও বালা না। আমাদের চাচার বাসা বাড়ি যা আছে অফিস পাট সব হামলা করে ভাঙছে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন এখানে অনেক কান্নাকাটি করে। তো আমি তো প্রথম থেকে বলে আসতেছি এবং আপনারা ভালো করে জানেন যে বিএনপির রাজনীতি কোনটা। যেখানে গ্রুপিং হয় সেখানে মারামারি, কাটাকাটি, গ্যাঞ্জাম ফ্যাসাদ হবেই, এটা সবাই জানে। আপনারা জেনে শুনে কেন বিএনপির মধ্যে ইনভলভ হলেন? আপনার ভাই কেন বিএনপিতে যুক্ত হলো? আপনারা তো জানেন যে এখানে দুই গ্রুপ তৈরি হয়, মাঠে নামলে পরে মিছিল মিটিং হলে পরে মারামারি সংঘর্ষ লাগলে পারে এখানে আপনি নিহত হতে পারেন। জেনে শুনে আপনি এখানে গিয়েছেন, এখন আপনি কান্নাকাটি করতেছেন। কান্নাকাটি করে তো কোনো লাভ নাই। এখন তো কেবল শুরু হয়েছে, এক উইকেটের পতন, আহত হয়েছে, আরও বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অনেক সংঘর্ষ হয়েছে, কিন্তু নিহত হয় না। নিহত কিন্তু আপনার ভাইয়ের মাধ্যমে শুরু হয়েছে। তো এগুলো জানতেছেন, আপনারা বুঝতেছেন যে বিএনপির দ্বারা এদেশে মানুষের শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব না, কারণ তাদের নিজেদের মধ্যে অন্তর্কন্দল রয়েছে, ক্ষমতা নিয়ে অনেক ভাগাভাগি রয়েছে, টানাটানি আছে, কমিটি নিয়ে মারামারি আছে, গ্যাঞ্জাম ফাসাদ আছে, কে কোন এলাকা আপনার দেবে, আধিপত্য বিস্তার করবে, এগুলো নিয়ে অনেক কিছু আছে। আপনি কি মনে করছেন? এখন তো ক্ষমতায় আসে নাই, ক্ষমতায় আসার পরে কি হতে পারে? এখন তো কমিটি নিয়ে ঝামেলা হচ্ছে, এই যে আপনার নমিনেশন ঘোষণা করেছে তারেক রহমান, সেটাকে উপেক্ষা করে অনেকেই ঝাড়ু মিছিল করে, মশাল মিছিল করতেছে, সংঘর্ষে লিপ্ত হয়ে যাচ্ছে। তো চিন্তা করেন, তাহলে নেতাকর্মীরা যদি আপনার নেতার হাইকমান্ড ফলো না করে, তাহলে তো আমরা এখানে বলতেই পারি যে যে নেতারা তাদের দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করতে পারে না, তারা কীভাবে এই বাংলাদেশকে শাসন করবে, এই বাংলাদেশের মানুষকে নিয়ন্ত্রণ করবে, বাংলাদেশের মানুষের মধ্যে শান্তি বয়ে আনবে? নেতাকর্মীদের মধ্যেই তো শান্তি আনতে পারে না, কীভাবে সম্ভব? এটা পসিবল না, কখনোই সম্ভব না। আর তাই ক্ষমতা যদি আসে তাহলে আরও দেখতে পাবেন আপনারা কী পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, কোনোভাবে নিয়ন্ত্রণ করতে পারবেন না। কারণ দীর্ঘ ১৭ বছর ধরে সবাই কিন্তু না খেয়ে আছে, সবাই যাচ্ছে যে একটু সুযোগ সুবিধা নিতে, কমিটিতে স্থান পেতে, একটু সব কিছু ভোগবিলাস করতে, একজনকে বঞ্চিত রাখবেন, একজনকে আপনি দেবেন, এটা কি কেউ বঞ্চিতরা মেনে নেবে? কখনোই মেনে নেওয়া সম্ভব না। এই কারণেই কিন্তু এই সংঘর্ষগুলো লাগতেছে। অতএব এদের দ্বারা কখনো দেশের শান্তি বয়ে আনা সম্ভব না, এদের দ্বারা দেশের কোনো পরিবর্তন করা সম্ভব না। এ বিষয়ে দেশবাসী যতটা বুঝবে, যত আগে বুঝবে, তত দেশের কল্যাণ। এটা বুঝতে দেরি হওয়ার কারণে কিন্তু আওয়ামী লীগ কিন্তু 17 বছর ধরে দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল। আবার যদি বুঝতে ভুল করেন তাহলে কিন্তু আবারও ফ্যাসিবাদ মানুষের প্রতিষ্ঠিত হবে, আরও 17 বছর কিন্তু আমাদের ঘাড়ের উপরে চেপে বসবে, কিছুই করতে পারবেন না। পরবর্তীকালে প্রজন্মের পর প্রজন্ম জীবন দিয়ে তারপরে কিন্তু ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গঠন করতে হবে। অতএব এই বিষয়ে আপনারা এইবারই আপনার সিদ্ধান্ত গ্রহণ করুন, এই বুঝটা আপনারা আনুন যে কাদেরকে ক্ষমতা আনলে পারে এই দেশে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব। ইসলামপন্থীদেরকে আনতে হবে, ইসলামিক দলগুলোকে ক্ষমতায় আনতে হবে, এদের কাছে এই দেশ নিরাপদ। কারণ ইসলামী দলগুলোর মধ্যে কিন্তু কোনো ভেজাল নাই, কোনো গ্রুপিং নাই, কোনো দুর্নীতি নাই, কোনো মারামারি নাই, কোনো আসন ভাগাভাগি নিয়ে, কোনো নমিনেশন নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। বুঝতে পারছেন? যে দলের মধ্যে দ্বন্দ্ব নাই তারাই কিন্তু দেশে শান্তি প্রতিষ্ঠা করতে পারবে। এটা একটি মানে লজিক, একটি যুক্তিযুক্ত কথা। তো এইগুলো যারা বুঝতে পারেন, আশা করি যে আপনারা আগামী দিনে সঠিক জায়গায় ভোটটা দেবেন।